আজকে আমরা কিছু পরিচিত পাখির নাম বাংলা ও ইংরেজিতে শিখব। চলো তাহলে দেখে নাও। প্রথমেই পিকক। পিকক মানে হলো ময়ূর। এরপর আউল। আউল মানে পেঁচা। তারপর ক্রো। ক্রো মানে কাক। এরপর প্যারট। প্যারট মানে টিয়া পাখি। এরপর সোয়ান। সোয়ান মানে রাজহাঁস। তারপর পিজিয়ান। পিজিয়ান মানে পায়রা। এরপর ডাক। ডাক মানে হাঁস। এরপর হেন। হেন মানে মুরগি। এটা হচ্ছে ভালচার। ভালচার মানে শকুন। এটা হচ্ছে স্প্যারো। স্প্যারো মানে চড়াই পাখি। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Thank you.